আসসালামু আলাইকুম। তোমরা যারা নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের আগামীকাল ডিজিটাল প্রযুক্তি বিষয়ের মূল্যায়ন অনুষ্ঠিত হবে। বন্ধুরা, আমরা যে সাজেশনটি তোমাদেরকে দিচ্ছি তার দ্বিতীয় পর্ব এটি। তোমরা প্রথম পর্বটি অবশ্যই দেখে নিবে আর ভিডিওটি স্কিপ না করে দেখে নিবে। সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখতে হবে তোমাকে। তোমরা এখানে দেখতে পাচ্ছ দ্বিতীয় শিক্ষণ অভিজ্ঞতা নাম হচ্ছে সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি। এখানে তোমরা যেই যেটি পড়তে পারো কাজ তিন, এই চার্ট হতে সিদ্ধান্ত নিতে হবে যে কোন কোন সাইবার ঝুঁকির জন্য তোমাদের এলাকার নাগরিকদের সচেতনতা প্রয়োজন। বন্ধুরা, এরপরে তোমরা কাজ চার পড়তে পারো যে তোমাদের সাইবার ঝুঁকিগুলোর জন্য কি কি সামাজিক প্রভাব পড়তে পারে সেগুলোর দলের সদস্যদের মধ্যে আলোচনা করে চিহ্নিত করো। এরপরে কাজ পাঁচ তোমরা করবে প্রতিটি সাইবার ঝুঁকি হতে নিরাপদ থাকার সম্ভাব্য কৌশল কি কি হতে পারে সেগুলো নিজ দলে আলোচনা দলে আলোচনা এরপরে অন্য দলের সদস্যদের সাক্ষাৎকার ও সুযোগ থাকলে ইন্টারনেট থেকে সংগ্রহ করে সেই তথ্যগুলো খাতার কাগজে নিচের চকের মতো করে নিজ নিজ খাতায় লিখো। এরপরে তোমরা ছয় নম্বর কাজ তোমরা করবে যে প্রতিটি ঝুঁকির জন্য একটি করে স্লাইড বা পোস্টার তৈরি করতে হবে। দলের প্রত্যেকে একটি করে ঝুঁকি বেছে নিতে হবে যেন ওই ঝুঁকির প্রভাব ও তা হতে নিরাপদ থাকার কৌশলসমূহের তথ্য নিয়ে স্লাইড বা পোস্টার তৈরি করতে হবে। এরপরে তোমরা কাজ সাত করতে পারো, সকল তথ্য, ছবি, চার্ট, ইনফোগ্রাফ, হ্যাঁ, এরপর হচ্ছে ভিডিও ও সাক্ষাৎকার ইত্যাদি একটি ভিডিও ডকুমেন্টারি এডিট করার ক্ষেত্রে নিচের সফটওয়্যারের স্ক্রিনশটে ভিডিও এডিটিং ইত্যাদি ইত্যাদি। বন্ধুরা, তোমরা একটু দেখে নিবে। এরপরে তোমরা কাজ আট করতে পারো, করবে সম্মেলন বা অনুষ্ঠানে তোমাদের উপস্থাপনা বিষয়ক একটি প্রচারণার নোটিশ স্কুলের বা মাদ্রাসার গুগল সাইটে প্রকাশ করা অথবা ধাপসমূহ খাতায় লিখো। এরপরে হচ্ছে কাজ নয়, পোস্টার ও ভিডিও প্রস্তুতিতে ব্যবহৃত তথ্য ও মিডিয়ার ক্ষেত্রে মেধাসত্তা মেধাসত্ত্ব বা কপিরাইট সংরক্ষণ করতে হবে। এজন্য তোমার ভিডিওতে বা তোমার ভিডিওর ক্ষেত্রে মেধাসত্ত্বের কোনো মেধাসত্ত্বের ভিডিওর ক্ষেত্রে মেধাসত্ত্বের কোন কোন বিষয়গুলো প্রযোজ্য তা যুক্তিসহ লিখো। এরপর দশ নম্বর কাজ হচ্ছে প্রত্যেকে যার যার খাতায় আজকের প্রজেক্টে দলের সদস্য হিসেবে নিজের দ্বারা সম্পূর্ণকৃত কাজগুলো উল্লেখ করো। বন্ধুরা, তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।